আল্লাহর হাবিব রহমতের নবী দুনিয়া আগমন করবে। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ফেরেশতা জিবরিল, জাহান্নামের দরজার কিনারায় যাও, গিয়া জাহান্নামের।
এ যুগের শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত, দূরে দারাজ থেকে আগত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, কোরআন এবং সুন্নাহ প্রেমিক আশিক রসুল আমার দাড়ি পাকা মুরব্বী বাবারা, কলিজার টুকরা হৃদয়ের স্পন্দন, স্কুল মাদ্রাসা কলেজের চাকরিজীবী ব্যবসায়ী নৌজওয়ান, হৃদয়ের স্পন্দন কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মাইকের আওয়াজ শ্রবণরত পর্দানিশীন অবলা সরলা আবেদা সলেহা জান্নাতি মা ও বোনেরা, সকলের খেদমতে আমি গুনাহগারের সালাম ও মোবারকবাদ সকলেই গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে চব্বিশ ঘন্টা ভালো রেখে, সুস্থ রেখে, আমাদের ঘর, আমাদের বাড়ি, মা বোন, স্ত্রী সন্তান, আত্মীয় স্বজন সকলকে সুস্থতার নেয়ামত আল্লাহ তাআলা দান করুন, বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আপনারা সকলেই অবগত আছেন আজকের তৃতীয় জুমা। আলোচনার বিষয় ছিল পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই বিষয়ের উপরে কিছু আলোচনা। আজকেও আমি দুই একটি পয়েন্ট নিয়ে আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাকে সুযোগ দান করেন, আমি যা বলবো রব যেন আমাকে আমল করার, আপনারা যা শুনবেন আল্লাহ যেন আপনাদেরকেও আমল করার তৌফিক দান করেন। বলেন তো, বেশি জানেন ওনার দাম বেশি না যিনি মানেন বেশি ওনার দাম বেশি? বলি বলি যিনি মানেন, যা জানেন তা মানেন, যা জানেন তা পালন করেন, ওনার দাম। আমি অনেক জানতা, কিন্তু আমি আপনাদেরকে জানাই, নিজে আমল করি না। বলেন তো, আমার কোনো দাম আল্লাহ আল্লাহর রাসূলের কাছে আছে? আবার বুঝেন, কথাগুলো স্পষ্ট বুঝবেন যাতে সহজ হয়। একজন পৃথিবীর শ্রেষ্ঠ জানলে ওয়ালা, কিন্তু তিনি মানেন না, আমল করেন না, ওনার দাম আছে? একটু বলেন।
আমাদের মসজিদের একজন আলেম, উদাহরণ দিয়ে বলছি, উনি পৃথিবীর শ্রেষ্ঠ একজন আলেম। উনি জানেন পিতামাতার হক, পিতামাতার খেদমত, পিতামাতার ইজ্জত। মায়ের খেদমত করেন না, মাকে বুঝতেছেন? মা, মা কে? মা, মায়ের খেদমত করেন না, মায়ের হক আদায় করেন না। বলেন তো, এই পৃথিবীর শ্রেষ্ঠ আলেম হওয়া সত্ত্বেও আল্লাহ আল্লাহ রাসূলের কাছে চার চার আনার দাম আছে? এক গরিব কৃষক, অসহায় দিনমজুর এক ভাই, এক মুরব্বী বাবা, দিন আনেন দিন খান, তাও কষ্ট হয়, কিন্তু তিনি তার মায়ের খেদমত করেন নিজের জান মাল দিয়ে। মা বিছানায় পড়ে আছে, তার কাপড় চুপড় পাল্টায়, হাতের নখ কেটে দেয়, পায়ের নখ কেটে দেয়, কানগুলো ময়লা পরিষ্কার করে দেয়, চুলগুলো আঁচড়িয়ে দেয়, মায়ের পায়ের তলদেশে সুন্দর করে তেল মালিশ করে দেয়, জুতাটা মুছে দেয়, কাপড়টা পরিধান করিয়ে দেয়, কাপড়টা ধৌত করে দেয়। বলেন তো, এই সন্তানের দাম বেশি না যিনি পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী, মায়ের খেদমত করেন না, তার দাম বেশি? আপনারা কি আমার কথা বুঝতেছেন? বাবা, মসজিদে আমি মেহরাবে বসে আলোচনা করি মিম্বরে, এজন্য আমি বড় কেউ তা নয়, এটা মনে রাখবেন, সব সময় খেয়াল রাখবেন। হয়তো আল্লাহ তাআলা মর্যাদার দিক দিয়ে আপনাদের মাঝে উত্তম করতে পারেন, কিন্তু জ্ঞানের দিক দিয়ে অনেক মুসল্লি মসজিদে জুমার দিন উপস্থিত থাকে যারা আমার চেয়েও অনেক জ্ঞানী। সুতরাং আমরা জানবো যা, বলেন জানবো যা মানবো তা, বলেন জানবো যা মানবো তা। আপনি যদি জানার পরে আমল করতে পারেন, রব আপনাকে উত্তম জাযা দিবেন। একটু বলা যাবে আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, আজ তৃতীয় জুমা, আলোচনা চলছে মিলাদুন নবী। মিলাদ মানি জন্ম, বলেন মিলাদ মানি জন্ম, নবী মানি নবী, নবী মানি নবী। শব্দটা দাঁড়ায় মিলাদুন নবী মানে নবীর জন্ম। নবীর, সবাই বলেন নবীর জন্ম, না জন্মদিন না, জন্মদিন একটা আর নবীর জন্ম একটা। জন্মদিন বললে একদিন, আমরা কি রাসূলের সম্মান একদিন গাই? একদিন বলি না? আজকের তিন জুমা চলছে, তাহলে তো আমরা তিন জুমা ধরে বলছি।
সম্মানিত হাজিরে, নবীর জন্মদিন নয়, নবীর জন্মের আলোচনা। নবীর জন্মের আলোচনা। জন্মের দিন হলে একদিনকে বোঝায়, আর জন্মের আলোচনা বলতে সারা জিন্দিগির আলোচনা আপনি করতে পারেন যে কোনো সময়। আমরা এজন্য সব সময় রহমতের নবীর সম্মান আলোচনা করি। কেন? যে রহমতের নবী তো আমাদের জন্য রহমত, ওনার শান না গাইলে গাইবো কারটা? কার শান গাইবো? যার শান স্বয়ং আল্লাহ গান। সুবহানাল্লাহ বলেন। স্বয়ং আল্লাহ যেই নবীর প্রশংসা করেন, গোটা কোরআন আল্লাহ তাআলা নবীর শান দিয়ে ভরে রেখেছেন। সম্মানিত হাজিরিন, মিলাদুন নবী মানে নবীর জন্ম। বলেন নবীর জন্ম। আমরা এই বিষয়ের উপরে আলোচনা করছিলাম। রাসূল আরবির তার মায়ের নাম বলেন হযরতে মা। এবার আপনারা ক্লিয়ার হবেন। বাবার নাম বলেন হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আন। আচ্ছা, দাদার নাম কেউ জানেন? খাজা আব্দুল মুত্তালিব। আচ্ছা, মাশাআল্লাহ। রাসূলের স্ত্রীর নাম কেউ জানেন? প্রথম স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা। খুব খেয়াল, আমি কেন বলছি বুঝতে পারবেন। রাসূলের কলিজার টুকরা মেয়ের নাম জানেন? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আপনারা বলেন, যার পিতা আছে, যার মাতা আছে, যার মেয়ে আছে, যার স্ত্রী আছেন, তিনি অবশ্যই জন্ম নিয়েছেন। বলেন বলেন, জন্ম জন্ম নিয়েছেন। যার জন্ম তার মিলাদ। বলেন, যার জন্মদিন, যার জন্ম হয় তার মিলাদ হয়। মিলাদ মানে জন্ম, আর মিলাদুন নবী মানে নবীর জন্ম। এবার আপনারা বলেন, আমার নবীর কি জন্ম হয়েছে কিনা? পৃথিবীতে জন্ম নাই শুধু একমাত্র আল্লাহ, যার পিতা মাতা কিচ্ছু নাই, যিনি কাউকে জন্ম দেন নাই, কারো থেকে জন্ম নেন নাই, তিনি রব। কুল হু আল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ একমাত্র জন্ম নেন নাই, জন্ম দেন নাই। নবী জন্ম নিয়েছেন। বলেন নবী জন্ম। তাই নবীর জন্মদিনের আলোচনা উম্মত করবে না করবে কে?
নবীর জন্ম যদি বুঝতে না পারেন, নবীর গোটা জীবন আপনি বুঝবেন কেন? কিভাবে বুঝবেন? আমি আপনাদেরকে পার্থক্যটা বুঝালে আপনারা একটু স্পষ্ট হয়ে যাবে। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। শুনুন, সব সময় খেয়াল রাখবেন, পৃথিবীতে ওই ব্যক্তি উত্তম যিনি নিজে অপর মানুষকে তার চাইতে উত্তম ভাবে। আবার বলেন, পৃথিবীতে সবচাইতে ওই ব্যক্তি উত্তম যিনি তার নিজের চেয়ে অপর ব্যক্তিকে উত্তম ভাবে, ভালো ভাবে। এই ব্যক্তি উত্তম। এবার শুনুন, আমি আপনাদের মসজিদের খতিব, আমার জন্ম হয়েছে না? বলবেন, কথা বলবেন। আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য বিষয়টা টাচ করছি। আমার জন্ম হয়েছে, আমার মা আছেন, আমার বাবা আছেন, অতঃপর আমি জন্ম নিয়েছি। অতঃপর আমার মা আমাকে দুই বছর ওয়াল ওয়ালিদাতু ইউরদিনা আওলাদাহুন্না হাওলাইনি কামিলাইন, অতঃপর দুই বছর আমার মা বুকের স্থান থেকে দুগ্ধ পান করিয়েছেন। কত বছর? ছেলে হোক, বলেন ছেলে হোক, কয় বছর? দুই বছর দুগ্ধ পান করাতে হয়। পিতামাতা, আমি সন্তান জন্ম নেওয়ার পরে আমার পিতামাতা আমার কানে আজান দিয়েছেন, ডান কানে বাম কানে ইকামত দিয়েছেন। সাত দিনে আমার নামকরণ করেছেন আমার পিতামাতা। মনোযোগ, আমি আপনাদেরকে বুঝাতে চেষ্টা করছি, মনোযোগ। সাত দিনে আমার পিতামাতা আমার নামকরণ করেছেন। খাসি অথবা ছাগল যেটা দিয়ে হোক আকিকা করতে হয়। তখনকার জমানায় তৌফিক ছিল কিনা আমি জানি না, কিন্তু আকিকা করা হয়েছে। সাত দিনে হোক, চোদ্দ দিনে হোক, একুশ দিনে হোক, এই তিনটা সুন্নত। এর বাইরে যদি করা হয় সওয়াব হবে, সুন্নত বলেন বলেন সওয়াব হবে, সুন্নত আদায় হবে না। কথা কি বুঝতেছেন? নামকরণ করা হলো, এরপরে সুন্নতে খাতনা করানো হলো, আর সাত দিনের দিন মাথা মুন্ডানো হলো। মাথা মুন্ডানের পরে এই চুলগুলো সদকা করে দেওয়া হয়। আপনারা জানেন তো এগুলো। আমি কেন আপনাদেরকে ইঙ্গিতটা করছি? ইসলাম বুঝুন, কাজে আসবে। দিন বুঝুন, কাজে আসবে। আমার মায়ের কাছে যদি আপনি জিজ্ঞাসা করেন, আমাদের মসজিদের খতিব সাহেব জন্ম নিয়েছে, উনি তো জন্মের সময় খুব সম্মানী ব্যক্তি, পড়াশোনা করছে, ভালো ব্যক্তি, আমাদের মসজিদের খতিব, উনি জন্মের সময় আপনার পেট থেকে যখন আসছে লুঙ্গি পইরা আসছে।
কথা বলেন। তাহলে কি আমাদের মসজিদের কমিটির লোক লুঙ্গি পরে আসছে? আপনারা কেউ জিন্সের প্যান্ট পরে আসছেন? বলেন বলেন, সামনে চলে আসেন। তাহলে আপনি যখন কাউকে সম্মান ভাববেন, তার মর্যাদা সম্পর্কে আপনার জানতে হবে। আমি এবার আপনাদেরকে আমার জন্ম নিয়ে কথা বলার পরে আমি রহমতের নবীর জন্ম নিয়ে আপনাদের সামনে একটু আলোচনা করতে চাই। মনোযোগ পাবো? বলেন বলেন ইনশাআল্লাহ। শুনুন, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি এবং শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি আলাইহি, তারা বড় চমৎকার করে কিতাব লিপিবদ্ধ করতে গিয়ে রহমতের নবীর শান আলোচনা করেছেন। আল্লাহর হাবিব রহমতের নবী দুনিয়া আগমন করবে। আল্লাহ তাআলা জানায়া দিলেন, ফেরেশতা জিবরিল, জাহান্নামের দরজার কিনারায় যাও, গিয়া জাহান্নামের দারোগাকে জানায়া দিবা, আমার বন্ধু হাবিবুল্লাহ রহমতের নবী দুনিয়ায় আগমন করবে, তাই আমি আল্লাহ আমার দোস্তের খাতিরে আজকের থেকে জাহান্নামের আযাব যতদিন রহমতের নবী দুনিয়ায় না আসবে ততদিন পর্যন্ত বন্ধ ঘোষণা করে দিলাম। আরো জোরে বলো। আল্লাহর হাবিব রহমতের নবী কামলিওয়ালা মা আমেনার পেট মোবারকে যেই দিন আসলেন, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, দুনিয়ার মানুষ, ওই প্রথম মাসে আমি ঘুমালে ঘুমের ঘরে একজন ব্যক্তি আসি আমাকে সালাম দিয়া শুভ সংবাদ জানায়। আমি জানতে চাইলাম কে আপনি? বলে আমি আদম সফিউল্লাহ, আদি পিতা আপনাকে সালাম দিয়ে গেলাম আর শুভ সংবাদ জানায়া গেলাম, আপনার পেটে দো জাহানের বাদশা রহমতের নবী আগমন করবে, আপনি হবেন রহমতের নবীর মা। মুখ দিয়া সুবহানাল্লাহ বের হয় না? নবীর শান শোনার পরেও যদি সুবহানাল্লাহ বের না হয়, মনে রাখেন আপনার জবানে এর চাইতে আর উত্তম কিছু আসবে। মা আমেনা বলেন, দুনিয়ার মানুষ, নয় মাসে নয় জন নবী রাসূলকে আমি স্বপ্নে দেখলাম। কয় মাসে? বলেন বলেন। নয় মাসে নয় জন নবী রাসূল আমি স্বপ্নে দেখলাম, যারা আমাকে এসে আহলান সাহলান মারহাবা জানায়া গেলেন।
আমি মা আমেনা যেই দিন অনুভব করলাম আমার গর্ভে রহমতের নবী আগমন করেছে, ওই দিন থেকে আমার গোটা শরীর মেশকো আম্বরে খুশবুতে ভরে গেছে। আমি রাস্তা দিয়ে হাঁটলে আমার শরীর থেকে ঘেরান বের হয়। আমি কোনো বাচ্চার মাথায় হাত বুলাইলে বাচ্চার মাথাও ঘেরান হয়ে যায়। আমি গোসলখানায় ঢুকলে ওটাও ঘেরান হয়ে যায়। আমি যেই কাপড় পরিধান করি ওটাও ঘেরান হয়ে যায়। আমি লক্ষ্য করে দেখলাম আমি যেই জায়গায় থুতু নিক্ষেপ করি ওই থুতু থেকেও মিশকো আম্বরের ঘেরান বের হয়। একটু বুঝুন, নবীও জন্ম নিয়েছেন, আপনি আমিও জন্ম নিয়েছি, মিলান। কেন নবীর শান গাই, কেন নবী নবী করি, কেন নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, এটা কেন একটু বুঝুন, মিলান। আপনি আপনার নেতার জন্য জীবন দিতে পারেন, আপনি আপনার সব করতে পারেন দলের জন্য, পদের জন্য, চেয়ারের জন্য। আমরাও সুন্নি মুসলমান, নবীর জন্য জানমাল দিতে প্রস্তুত। মনোযোগ কামনা করছি। হাসরের ময়দানে নেতা আপনাকে সাফাত করবে কিনা সন্দেহ, আমার মাহবুব নবী সাফাত করবে। কোরআনুল কারিমে আল্লাহ বলেছেন মাকামাম মাহমুদা, আমার নবী হাসরের ময়দানে উম্মতদেরকে সাফাত করে আল্লাহর জান্নাত পর্যন্ত পৌঁছায় দেবে। ওই নবীর শান গাবো না গাবো কারটা? আমার আমার গোটা জীবনই তো আমি আমার নবীর প্রেমে অক্ষ করে দিয়েছি। পায়ে হাত দিচ্ছি, মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করুন। মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, দুনিয়ার মানুষ, আমার গর্ভে রহমতের নবী আসলেন। দুনিয়ায় সন্তান মায়ের পেটে আসলে মায়ের পেট একটু ভার হয়। আপনারা কোনো পিতা নাই এখানে? মা বাবা, মা যারা, তাদের পেট একটু উঁচু হয়, ভারী হয়, দেখতে একটু অসুন্দর মনে হয়। আপনারা জানেন তো, লজ্জা না, লজ্জা বলছি না, এটা জানার বিষয়। মা আমেনা বলে, দুনিয়ার মানুষ, আমার গর্ভে সন্তান আসছে, ওয়াল্লাহি রব্বিল কাবা, কাবা ঘরের মালিক আল্লাহর কসম, আমার পেট কোনোদিন উঁচাও হয় নাই, পেটে কোনোদিন ব্যথাও হয় নাই, পেট কোনোদিন ভারীও হয় নাই। শুধু তাই নয়, আমি প্রতিদিন মক্কাতুল মুকাররমায় পাহাড়ের উপর দিয়ে চলাফেরা করতাম। রাস্তা দিয়ে চলাফেরা করলে পায়ের নিচে পাথর পড়তো, পায়ের তলদেশে আমি ব্যথা পাইতাম। কিন্তু যেই দিন আমার রহমতের নবী আমার গর্ভে আসছে, আল্লাহর কসম, ওই দিন থেকে আমি লক্ষ্য করে দেখলাম রাস্তা দিয়ে হাঁটলে পাথরের উপরে পাও দিলে ওই পাথরটা তুলার মতো নরম হয়ে যায়।
তুলার মতো নরম হয়ে যায়। হঠাৎ আমি ভয় পেয়ে গেলাম, পাথর আমার পায়ের তলদেশে, অথচ এটা তুলার মতো নরম। আমি হাত দিয়ে অনুভব করলাম, মনে হয় মাটি, কিন্তু টাচ করে দেখি আল্লাহর কসম ওটা মাটি না, আমার পায়ের ছাপ পড়ে গেছে, কিন্তু পাথরের টুকরা। ভয় পেয়ে গেলে ডান পাশ দিয়ে কে জানে আওয়াজ দিয়ে বলে, আমেনা, আপনাকে আমাদের পক্ষ থেকে সালাম। আর এই পাথর আপনার পায়ের তলদেশে পড়ার পরে মোমের মতো তুলার মতো নরম হয়ে গেছে, এটা আপনার কোনো কারামত না, আপনার গর্ভে রহমতের নবী, তার সম্মানে আমার আল্লাহ আপনার মর্যাদা বাড়ায়া দিছে।